অধীনস্থদের সঙ্গে যেমন আচরণ করতে বলেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে সবাই ধনী বা মনিব নয়, আবার সবাই অন্যের অধীনস্থ বা দাস নয়। আল্লাহ তাআলা মানুষের মাঝে এক বৈচিত্র্য দান করেছেন। কাউকে ধনী করেছেন, আবার কাউকে করেছেন গরিব। ধনী গরিবের মাঝে সম্পদ সম্পত্তির পার্থক্য দেখা গেলেও একে অপরের মুখাপেক্ষী। একজনের প্রয়োজনে আরেকজনকে সহযোগিতার দরকার হয়। কেউ নিজে নিজেই স্বয়ং সম্পূর্ণ নয়। ধনীদের প্রয়োজন পূরণের জন্য সমাজের নিম্নবিত্তদের সাহায্য দরকার হয়। আবার চলাফেরার ক্ষেত্রে টাকা পয়সার জন্য নিম্নবিত্তদের কাজের প্রয়োজন হয়। সমাজের বেশিরভাগ ক্ষেত্রে নিম্নবিত্ত যারা অন্যের কাছে কাজ করেন তাদের সঙ্গে খারাপ আচরণ করা হয়, তাদের অধিকার আদায় করা হয় না ঠিকমতো। অথচ ইসলাম সমাজের উঁচু নিচু জাত পাতের ভেদাভেদ বৈষম্য কখনোই প্রশ্রয় দেয় না। আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় শ্রমিক বা অধীনদের অধিকার নিশ্চিত করতে বলেছেন। যারা শ্রমিকদের অধিকার আদায়ে অবহেলা করে তাদের সতর্ক করে বিভিন্ন শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। এক হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তোমাদের কাজ করছে তারা তোমাদেরই ভাই। আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের জন্য অধীন করে দিয়েছেন। তোমরা যা খাবে তা থেকে তাদেরকে খাওয়াবে এবং যা পরিধান করবে তা থেকে তাদেরকে পরিধান করাবে। অপর এক হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অধীনদের সঙ্গে সদ্য ব্যবহার করবে এবং তাদেরকে কোনো রকমের কষ্ট দেবে না। তোমরা কি জানো না তাদেরও তোমাদের মতো একটি হৃদয় আছে? তোমরাও মানুষ, তারাও মানুষ। ব্যথা দানে তারা দুঃখিত হয় এবং কষ্ট বোধ করে। আরাম ও শান্তি প্রদান করলে সন্তুষ্ট হয়। তোমাদের কি হয়েছে যে তোমরা তাদের প্রতি আন্তরিকতা প্রদর্শন করো না? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মজুরদের সাধ্যের অতীত কোনো কাজ করতে তাদের বাধ্য করবে না। অগত্যা যদি তা করাতে হয় তবে নিজে সাহায্য করো। অন্য বর্ণনায় এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকদেরকে এমন কাজ করতে বাধ্য করা যাবে না যা তাকে সেটির দুঃসাধ্যের কারণে অক্ষম ও অকর্মণ্য বানিয়ে দেবে।
শ্রমিকের মজুরি যথাসময়ে পরিশোধ করার প্রতি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, মজুরকে তার গায়ের ঘাম শুকানোর আগেই মজুরি পরিশোধ করে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং এই বিষয়টি যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।